বৃহস্পতিবার TRIPURA স্বশাসিত জেলা পরিষদের দুটি আসনে উপনির্বাচন এবং ভিলেজ কমিটির নির্বাচনের দাবিতে রাজ্য নির্বাচন কমিশনারের কাছে ডেপুটেশন প্রদান করেন তিপ্রা মথা পার্টির সভাপতি বি.কে. রাংখল এবং টিএমপিসি ডব্লিউসির সদস্য রাজেশ্বর দেববর্মা এবং মেবার কুমার জমাতিয়া। পরবর্তী সময়ে এক সাংবাদিক সম্মেলনে পার্টির সভাপতি বিজয় কুমার রাংখল বলেন, বৃহস্পতিবার রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনারের নিকট এক ডেপুটেশনে তারা মিলিত হয়েছিল। ডেপুটেশন কালে তারা রাজ্য নির্বাচন কমিশনারকে একটি স্মারকলিপি তুলে দেন এবং এই স্মারকলিপিতে উল্লেখ করেন, এক বছর হয়ে গেল কুলাই এবং চাম্পাহাউর এবং মান্দাই পুলিনপুর এডিসি এলাকার দুটি কেন্দ্র শূন্য পড়ে আছে। পাশাপাশি ভিলেজ কাউন্সিল নির্বাচনের দাবিও জানায় তারা। যদিও নিয়ম রয়েছে 6 মাসের মধ্যে উপনির্বাচন করার কথা, কিন্তু রাজ্য সরকার এ ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়ায় আজকের এই ডেপুটেশন বলে জানান মথা নেতৃত্ব। পরবর্তীকালে রাজ্যপালের হস্তক্ষেপে মোটামুটি একটা সিদ্ধান্ত হয়, অগস্ট মাসে পঞ্চায়েত নির্বাচনের পর 4 মাসের ভেতর এডিসির দুটি শূন্য কেন্দ্রে এবং ভিলেজ কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত করা হবে। প্রসঙ্গত, TRIPURA উচ্চ আদালত নির্দেশ দিয়েছিল ভিলেজ কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত করার জন্য, কিন্তু রাজ্য নির্বাচন কমিশনারের তরফ থেকে কোনো ধরনের ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
সেই সাক্ষাতে আমাদের মেমোরান্ডাম অনুসারে আমরা এখানে এটার উপরেই যত আমাদের প্রেশার যে আমাদের দুইটা যে পেন্ডিং যে এডিসির কনস্টিটিউয়েন্সি, এটা কোনো বাই ইলেকশন হয়নি। কমিশনার ওখানে বলার চেষ্টা করলেন যে এডিসির ব্যাপারে ঠিক অ্যাসেম্বলির কিংবা লোকসভার মতো নয়, এইভাবে উনি বললেন। যাই হোক, আমরা বললাম যে এটাও ইলেকশন, ইলেকশন তো ইলেকশন এবং সিক্স শিডিউলেরও তো ইলেকশন, এইগুলি আপনারা কমিশন থেকে পজিটিভ যদি এই স্টেপ নেন, এটা আমরা রিকোয়েস্ট করি। হাইকোর্টের দুইটি পরপর ভার্ডিকও অমান্য করা হয়েছে, এগুলো আমরা উল্লেখ করলাম। গ্রামে তো কোনো কাজ টাজ নাই যদি ভিলেজ কমিটি ইলেকশন না হয়।